আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসি কিউট বেবি। অ্যাড্রেসটা হচ্ছে 3-এর 59 নম্বর দোকান, Eastern Mallika Shopping Complex, Elephant Road, Dhaka 1205, level 3, চতুর্থ তলাতে। তো আজকে কিছু ড্রেস দেখাবো, এগুলো সম্পূর্ণ হচ্ছে কটনের মধ্যে। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে কিন্তু আপনার যোগাযোগ করবেন অনলাইনের জন্য। আর আজকে যতগুলো ড্রেস দেখাবো সবগুলো হচ্ছে কিন্তু আপনার কটনের মধ্যে, বিভিন্ন ডিজাইনের মধ্যে হবে। তো ফার্স্টে যে ড্রেসটা দেখাবো দেখি ভাইয়া, একটু দেখাচ্ছি, ভিডিওটি সম্পূর্ণ সাথেই থাকবেন। তো ফার্স্টে যেটা দেখবো এটা হচ্ছে আপনার কটনের একটা নায়রার মধ্যে, আমি একটু দেখাচ্ছি। স্লিভ হাতার মধ্যে আসবে, ভিতরে হাতা দেওয়া আছে, আপনারা চাইলে লাগিয়ে নিতে পারেন।
ভিতরে হাতা দেওয়া আছে,
এখানে সুন্দর একটা টার্সেল করা আছে, প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর দেখেন। এটার সাথে থাকতেছে একটা গারারা থাকতেছে,
সাথে গাড়া আছে। গাড়ার সামনেও কাজ করা, পিছেও কাজ করা আছে।
সামনে প্রিন্ট সেম প্রিন্টই হবে, প্রিন্ট করে।
কালার হবে দুইটা।
আর এটার সাথে কিন্তু একটা লেস আছে, গারারার মধ্যে কিন্তু অনেক সুন্দর লেস করা আছে। এটার মধ্যে দুইটা কালার, একটা বাঙ্গি কালার, একটা আকাশি কালারের মধ্যে। প্রাইস কত ভাই আর সাইজ কত?
প্রাইস হলো 700 টাকা।
প্রাইসটা থাকবে 700 টাকা।
3 থেকে 6 বছর, 700 টাকা।
3 থেকে 6 বছর হবে কিন্তু সাইজ। যাদের বয়স, যে বাচ্চাদের বয়স 3 থেকে 7 বছর, তারা কিন্তু এই ড্রেসগুলো নিতে পারেন। আমি সবসময় কিন্তু ভিডিওতে বলে দিই বয়স এবং প্রাইস ডিটেলস সব কিছু বলে দিই। এটা হচ্ছে গোল গলার মধ্যে হবে, এটা কিন্তু অনেক সুন্দর দেখেন, গলার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। হাতাটা হচ্ছে থ্রি কট হাতার মধ্যে, এটা হচ্ছে আপনার কামিজ স্টাইলের মধ্যে হবে, নায়রার মধ্যে। এটার সাথে থাকতেছে একটা সালোয়ার থাকতেছে, একটা ওড়না থাকতেছে। সাইজ কত ভাইয়া?
এটা সাইজ হলো আপনার 5 থেকে নিয়ে 10 বছর,
5 থেকে 10 বছর, মানে 5 থেকে যাদের 10 বছর তারা কিন্তু এই ড্রেসগুলো নিতে পারেন।
900 টাকা,
এটা হচ্ছে ছোটোদেরটা, এটার মধ্যে কিন্তু বড়োদেরটাও আছে, মানে 9 বছর যারা আছে তাদের, 10 বছর যাদের আছে তারাও কিন্তু নিতে পারবেন। প্রাইস থাকবে 900 টাকা।
900 টাকা।
এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে হবে।
আর এটা কালার খুলে
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটাও হচ্ছে কটনের মধ্যে। আমি গলার ডিজাইনটা দেখাচ্ছি, গলাটা হচ্ছে র্যাফেল করা হবে, এখানে কিন্তু ডলারের কাজ আছে, অনেক সুন্দর। এখানে লেস করা আছে, নিচ দিয়ে কিন্তু অনেক সুন্দর লেস আছে, প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর। হাতাটা হচ্ছে থ্রি কট হাতার মধ্যে, সাথে থাকতেছে একটা গারারা থাকতেছে, এটার সাথে একটা উন্নাও আছে।
সাথে গাড়া। এটা 3 থেকে নিয়ে আপনার 6 বছর,
এটার মধ্যে 3 থেকে 6 বছরের মধ্যে প্রাইস থাকবে কত?
600 টাকা।
600 টাকা। এটার মধ্যে দুইটা কালার। যার যেটা এগুলো ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বার যোগাযোগ করবেন। আর যারা দোকানে এসে ভিজিট করতে চান তারা চলে আসতে পারেন ভাইয়াদের অ্যাড্রেসে। এটা হচ্ছে পরের টপসটা দেখেন, এটা হচ্ছে টপসের মধ্যে, এটা হচ্ছে জামাটা, উপরের টপসটা হচ্ছে, এটার সাথে থাকতেছে একটা গারারা থাকতেছে।
এটা 4 থেকে নিয়ে আপনার 8 বছর,
এটা হচ্ছে 4 থেকে 8 বছরের মধ্যে, 600 টাকা প্রাইস।
600 টাকা।
এখন যেটা দেখাবো এটাও কিন্তু অনেক সুন্দর একটা প্রিন্টটা দেখেন, প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে ডলারের কাজ আছে, বুকের পোর্শনে কিন্তু আপনার ডলারের কাজ প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে বি শেপের মধ্যে। গলাটা হচ্ছে গোল গলার মধ্যে, আর হাতাটা হচ্ছে কিন্তু বাটারফ্লাই হাতার মধ্যে শর্ট যেটা ওইটা, এটার সাথে থাকতেছে একটা প্যান্ট থাকতেছে।
সাথে প্যান্ট আছে। এটা 5 থেকে নিয়ে 10 বছর, 750 টাকা।
5 থেকে 10 বছরের মধ্যে 750 টাকা প্রাইস। এটা হচ্ছে পরের ড্রেসটা, পরের ড্রেসটা হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে, আমি একটু দেখাচ্ছি। গোল গলার মধ্যে হবে, স্লিভ হাতার মধ্যে আছে, ভিতরে হাতা দেওয়া আছে। এটার সাথে থাকতেছে একটা ঘাড়ারা থাকতেছে প্রিন্টের মধ্যে।
সাথে গাড়া। এটা 3 থেকে নিয়ে আপনার 6 বছর,
3 থেকে 6 বছরের মধ্যে প্রাইস থাকবে কত টাকা?
400 টাকা।
400 টাকা। বিভিন্ন ভ্যারাইটিসের মধ্যে, এজন্য প্রাইসটাও এরকম।
এটা হচ্ছে পরের টপসটা, এটা হচ্ছে ডলারের কাজ আসছে রাউন্ড শেপের মধ্যে, 3 কটা হাতার মধ্যে। এটার সাথে থাকতেছে একটা গারারা থাকতেছে
সাথে গাড়া। এটা 4 থেকে নিয়ে আপনার 7 বছর।
4 থেকে 7 বছরের মধ্যে। প্রাইস থাকবে 700 টাকা। প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর এটার। এটা হচ্ছে পরের টপসটা আমি একটু দেখাচ্ছি। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে আসবে, হোয়াইট এবং অ্যাশ কালারের মধ্যে। গলাটা হচ্ছে বি শেপটা গলার মধ্যে, পিছনে জিপার করা আছে প্লাস হুক আছে। এটা হচ্ছে সামনে হচ্ছে কিন্তু অনেক সুন্দর লেস করা আছে, নাড়ার মধ্যে হচ্ছে, নিচেও কিন্তু লেস আছে। এটা অ্যাশ কালারের মধ্যে হবে। হাতাটা দেখা, হাতাটা হচ্ছে 3 কটা হাতার মধ্যে আপনার ফুলকলি হাতা।
সাথে গাড়া
এটার মধ্যে থাকতেছে হোয়াইট কালার
অন্য আছে সাথে।
একটা গারারা থাকতেছে প্লাস একটা ওড়না আছে। সাইজ কত ভাইয়া?
4 থেকে নিয়ে 8 বছর।
4 থেকে 8 বছরের মধ্যে। প্রাইস থাকবে 750 টাকা।
এটা রাখা যাবে 750 টাকা।
এটা হচ্ছে পরের টপসটা, এটা হচ্ছে ফ্রক স্টাইলের মধ্যে। আমি একটু দেখাচ্ছি ঘেরটা দেখেন, এটা কিন্তু প্রচুর পরিমাণে ঘের করা আছে, নিচ দিয়ে লেস করা আছে, প্লাস গলা হচ্ছে ডলারের কাজ আছে, 3 ঘন্টা হাতার মধ্যে হবে।
অনেক ঘের আছে।
প্রাইস থাকবে কত ভাইয়া?
এটার প্রাইস রাখা যাবে 800 টাকা।
এটা প্রাইসটা থাকবে 800 টাকা, 5 থেকে 8 বছরের মধ্যে।
5 থেকে নিয়ে 8 বছর। 8 বছর।
এটা হচ্ছে পরের টপসটা, এটা হচ্ছে নায়রা কাটের মধ্যে আসবে। এটাও কিন্তু অনেক সুন্দর দেখেন, প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর। হাতাটা হচ্ছে আপনার ফুলকলি হাতার মধ্যে, 3 কটা হাতা, পিছনে কিন্তু ফিতে করা আছে, গোল গলার মধ্যে হবে, সিকোয়েন্স করা আছে। এটার সাথে থাকতেছে একটা গারারা প্লাস একটা উন্না থাকতেছে।
এটা হলো আপনার 3 থেকে নিয়ে 8 বছর।
3 থেকে 8 বছরের মধ্যে হবে।
900 টাকা।
প্রাইস থাকবে 900 টাকা।
900 টাকা।
এটা হচ্ছে পরের টপসটা, এটা হচ্ছে উপরের টপসটা কলস হাতার মধ্যে আসবে। হাতাটা কিন্তু অটোমেটিকলি অ্যাডজাস্ট হয়ে যাবে, গোল গলার মধ্যে হবে। এখানে কিন্তু অনেক সুন্দর বাটন করা আছে, প্লাস নিচ দিয়ে কিন্তু লেস করা আছে। প্রিন্টটা দেখেন, প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর। এটার মধ্যে দুইটা লেয়ার থাকতেছে, এটার সাথে থাকতেছে একটা গারারা থাকতেছে, আর একটা উন্নাও থাকতেছে জর্জেটের মধ্যে, 5 থেকে 10 বছরের মধ্যে।
সাথে গাড়া অন্য আছে সাথে। এটা 5 থেকে নিয়ে আপনার 10 বছর।
প্রাইস থাকবে 900 টাকা।
প্রাইস রাখা যাবে 900 টাকা।
এটা হচ্ছে পরের টপসটা, এটা হচ্ছে ফ্রক সিস্টেমের মধ্যে ডলারের কাজ আছে, গোল গলার মধ্যে, পিছনে জিপার করা আছে। হাতাটা হচ্ছে আফগান হাতার মধ্যে, এটার সাথে থাকতেছে একটা গারারা থাকতেছে, আফগান স্টাইলের একটা সালোয়ার থাকতেছে।
আফগান। এটা 4 থেকে নিয়ে আপনার 8 বছর।
4 থেকে 8 বছরের মধ্যে।
900 টাকা।
প্রাইস থাকবে 900 টাকা। এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে একটা ড্রেস, আমি একটু দেখাচ্ছি। এটা হচ্ছে ফ্রকের মধ্যে আসবে, উপরের কামিজ স্টাইলের মধ্যে, এটা নিচের কিন্তু লেস করা আছে। হাতাটা হচ্ছে 3 ঘটা হাতার মধ্যে, এটা কিন্তু অনেক সুন্দর হাতা ডিজাইনটা গোল গলার মধ্যে হচ্ছে। এটার সাথে থাকতেছে
সামনে পেছনে সেম প্রিন্ট। এটা হলো আপনার 5 থেকে নিয়ে 7 বছর।
একটা ঘাড়ারা থাকতেছে, এই যে ঘাড়ার নিচে কিন্তু অনেক প্রচুর পরিমাণে ঘের আছে। 5 থেকে 7 বছরের মধ্যে।
5 থেকে 7 বছর 900 টাকা।
প্রাইস থাকবে 900 টাকা। এটা হচ্ছে পরের টপসটা কামিজ স্টাইলের মধ্যে আসবে, কিন্তু একদম সিম্পলের মধ্যে, সবগুলোই কিন্তু কটনের মধ্যে। এটা হচ্ছে 3 কটা হাতার মধ্যে, স্মক হাতা। এটার সাথে থাকতেছে মিষ্টি কালারের একটা গারারা থাকতেছে।
সাথে একটা গাড়া। এটা 5 থেকে নিয়ে 7 বছর।
5 থেকে 7 বছরের মধ্যে। প্রাইস থাকবে 600 টাকা।
600 টাকা।
তো এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করুন। ভাইদের অ্যাড্রেসটা হচ্ছে কুইট বেবি, 3-এর 59 নাম্বার দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205, level 3, চতুর্থ তলাতে। এখানে দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এই কন্ট্যাক্ট নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনে জন্য। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।